সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসেন নাজম। আজকে কথা বলবো DHMS এর ফার্স্ট ইয়ারের ম্যাটেরিয়া মেডিকা সাবজেক্টের অন্তর্ভুক্ত ক্রোটন টিগলিয়াম ওষুধটি নিয়ে। হোমিওপ্যাথির বেসিক প্রিন্সিপালটা কি? রোগী চিত্রের সাথে যে ওষুধ চিত্র মিলবে সেই ওষুধ যদি আমরা প্রয়োগ করে থাকি তাহলে সফলতার সাথে রোগীকে আরোগ্য বা সুস্থ করতে পারবো। এই হোমিওপ্যাথির বেসিক প্রিন্সিপালটা বারবার বলার কারণ হচ্ছে প্রত্যেকটা আলোচনা শুনেই প্রত্যেকটা ওষুধের একটা চিত্র ভালোভাবে মাথার মধ্যে বা হৃদয়ে অঙ্কন করতে পারি। সেই চিত্র অনুযায়ী যাতে আমরা প্র্যাকটিস জীবনে রোগীকে প্রয়োগ করে সফলতার সাথে রোগীকে আরোগ্য বা সুস্থ করতে পারি। এই কারণেই আমি বারবার এই হোমিওপ্যাথির বেসিক প্রিন্সিপাল অর্থাৎ রোগী চিত্রের সাথে যে ওষুধ চিত্র মিলবে সেই ওষুধ প্রয়োগ করলে রোগী আরোগ্য বা সুস্থ হবে, এই বিষয়টা আমি বারবার বলে থাকি। ক্রোটন টিগলিয়াম ওষুধটি DHMS এর সিলেবাসে থাকায় আমি সেই আঙ্গিকেই এই ওষুধটি নিয়ে কথা বলবো। আজকের আলোচনায় ক্রোটন টিগ ওষুধের উৎস, এর মূল বৈশিষ্ট্য, এর মানসিক লক্ষণাবলী, তাছাড়া আরও থাকছে এর নির্দেশক লক্ষণ, ফিজিওলজিক্যাল ক্রিয়া, এর উত্তেজক কারণ, এর মোডালিটিস অর্থাৎ হ্রাস বৃদ্ধি, কিনোটস লক্ষণ, নিশ্চিতকারী লক্ষণ এবং সম্পর্কযুক্ত ওষুধ। ক্রোটন টিগের সম্পূর্ণ নাম হচ্ছে ক্রোটন টিগলিয়াম। এর সাধারণ নাম কটন অয়েল সেট। এই ওষুধটি আমরা উদ্ভিজ্জ উৎস থেকে পেয়ে থাকি। হোমিওপ্যাথিক ওষুধ আমরা বিভিন্ন উৎস থেকে পেয়ে থাকি, যেমন উদ্ভিজ্জ, পানিজ, খনিজ, নসুট। আর ক্রোটন টিগ ওষুধটি আমরা উদ্ভিজ্জ উৎস থেকে পেয়ে থাকি। বোটানিক্যাল গ্রুপের মধ্যে ক্রোটন টিগ ওষুধটি ইউফরবিয়াসাই গ্রুপের অন্তর্ভুক্ত। ক্রোটন টিগলিয়াম বীজ হতে জয়পাল তেল পাওয়া যায়, আর এই জয়পাল তেল থেকেই ক্রোটন টিগলিয়াম ওষুধ তৈরি করা হয়। আর এই গাছটি 15 হতে 20 ফুট উঁচু হয়। বীজগুলো কফি বীজের ন্যায় এবং এর বাহিরের আবরণ ফ্যাকাশে বাদামি বর্ণের হয়, আর শ্বাস সাদা বর্ণের উত্তোলক্ত হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীগণ, এখন আমি আলোচনা করব এই ক্রোটন টিগ ওষুধের প্রধান বৈশিষ্ট্য নিয়ে। আমরা জানি ক্রনিক ডিজিজের পিছনে মূল অন্তর্নিহিত যে কারণটি থাকে তা হচ্ছে মায়াজম। আর আমাদের শিক্ষাগুরু স্যামুয়েল হ্যানিম্যান এই মায়াজমের তিনটি অবস্থার কথা বর্ণনা করেছেন, তা হচ্ছে ছুরা, সিফিলিস এবং সাইকোসিস। আর এই ক্রোটন টিগ ওষুধটি সাইকোটিক রোগীর উপরে খুব প্রমিনেন্টভাবে কাজ করে থাকে। তাছাড়া এই ক্রোটন টিগ রোগীর কোনো সমস্যা হলে তার শরীরের বাম দিকের আক্রমণের প্রবণতা থাকে। তরুণ রোগে ওষুধটি বেশি ব্যবহার হয়, ক্রনিক ডিজিজের ক্ষেত্রেও ব্যবহার হয়, কিন্তু অ্যাকুয়েট ডিজিজের ক্ষেত্রে ক্রোটন টিগ ওষুধটি বেশি ব্যবহার হয়। এখন আমি কথা বলবো ক্রোটন টিগ ওষুধের মূল বৈশিষ্ট্য নিয়ে। ক্রোটন টিগ ওষুধের ক্ষেত্রে আমরা দেখতে পাই গ্রীষ্মকালীন ডায়রিয়া, আর এই ডায়রিয়াটির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে খুব বেগে নির্গত হয় এবং খুব জোর গতি থাকে। এই গতি সম্পর্কে বলা হয়েছে, ক্রোটন টিগের রোগীর পায়খানার গতি সম্পর্কে বলা হয়েছে বন্দুকের গুলির মতো বেগে নির্গত হয়। তাছাড়া এই ডায়রিয়ার সাথে ক্রোটন টিগের রোগীর পর্যায়ক্রমে চর্মরোগের উদ্ভব ঘটে, অর্থাৎ যখন ডায়রিয়া থাকে তখন চর্মরোগ থাকে না, আবার যখন চর্মরোগ থাকে তখন ডায়রিয়া থাকে না। এইভাবে ক্রোটন টিগের রোগীর ক্ষেত্রে ডায়রিয়া এবং চর্মরোগ পর্যায়ক্রমে দেখা যায়। শরীরের বিভিন্ন স্থানে শক্ত হয়ে চাপ ধরে থাকার অনুভূতি, বুকের বাম পাশ থেকে পিঠের মধ্যে টেনে ধরার অনুভূতি, খাদ্যনালীতে জ্বালাপোড়া থাকে, ডান চোখের কুটরে টান টান ব্যথা আমরা এই ক্রোটন টিগের রোগীর ক্ষেত্রে দেখতে পাই। প্রিয় শিক্ষার্থীগণ, আমি এই ক্রোটন টিগ ওষুধের মানসিক অবস্থা ও তার লক্ষণাবলী নিয়ে এখন কথা বলবো। ক্রোটন টিগের রোগীর ক্ষেত্রে ডায়রিয়ার সাথে আসন্ন রোগের একটা ভয় থাকে। ক্রোটন টিগের রোগীরা ভীতকর স্বপ্ন, দুঃস্বপ্ন বা স্বপ্নে খুব পরিশ্রম করে। এরা লজ্জাকাতর এবং কাজের মধ্যে অনীহা, এরা কাজ করতে পছন্দ করে না এবং এলোমেলো চিন্তায় এরা সময় ব্যয় করে। ক্রোটন টিগের রোগীদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই ব্যবসায় মনোযোগ দেওয়ার চাইতে নাচানাচি করতে বেশি পছন্দ করে। এদের আত্মঅহমিকা খুব বেশি থাকে, এই জন্য নিজের সমান আর কাউকে ভাবতে পারে না। এখন আমি কথা বলবো নির্দেশক লক্ষণ নিয়ে। ক্রোটন টিগের ক্ষেত্রে আমরা যে লক্ষণটি দেখতে পাই, ক্রোটন টিগের রোগীরা শীতকাতর রোগী, তারা শীত সহ্য করতে পারে না। শরীরে যে কোনো সমস্যা দেখা দিলে এটা বাম পাশে আক্রমণের প্রবণতাটা বেশি থাকে। পেটের সমস্যা বাম পাশে দেখা দেয়, পায়ের সমস্যা বাম পাশে, যদি কোনো ইরাপশনের সমস্যা দেখা থাকে তাও বাম পাশের। অর্থাৎ ক্রোটন টিগের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, বাম পাশের আক্রমণের প্রবণতা বেশি। ক্রোটন টিগের রোগীদের স্তনবৃন্ত এবং চোখের মতো অঙ্গ প্রত্যঙ্গগুলো মনে হয় পিছনের দিকে টেনে ধরেছে। এটা শুধু ক্রোটন টিগের ক্ষেত্রেই না, এটা কিন্তু প্লাম্বামের ক্ষেত্রে আমরা দেখতে পাই। মনে হয় চোখের মণিকাগুলো একটি রশি দিয়ে পিছনের দিকে টেনে ধরা হয়েছে। তাছাড়াও ক্রোটন টিগের নির্দেশক লক্ষণের মধ্যে আরও দেখতে পাই শরীরের বিভিন্ন স্থানে শক্ত মোটা হয়ে চেপে থাকার অনুভূতি হয়। মন এবং চিন্তা ও ধারণাতেও অনমনীয় ভাব দেখা যায়। এরা পরিবর্তন প্রত্যাশা করে না। রোগীর লক্ষণ শরীরের ভিতরের লক্ষণের সাথে পর্যায়ক্রমে আসা যাওয়া করে। এই ক্ষেত্রে একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। যেমন তার চর্মরোগ, এই চর্মরোগ যখন থাকে তখন তার কাশির সমস্যা এবং পেটের সমস্যা থাকে না। আবার যখন এই কাশির সমস্যা এবং পেটের সমস্যা আসে তখন তার চর্মরোগ থাকে না। এরকমভাবে এই ত্বকের লক্ষণ শরীরের ভিতরের লক্ষণের সাথে পর্যায়ক্রমে আসা যাওয়া করে। তাছাড়াও ক্রোটন টিকের রোগীদের ক্ষেত্রে পায়খানার আগে পেট ব্যথা করে, আর এই পেট ব্যথা গরম দুধ খেলে, গরম পানি পান করলে, বাহ্যিক উত্তাপ প্রয়োগ করলে আরাম লাগে। এটা শুধু ক্রোটন টিকের ক্ষেত্রেই না, আর্সেনিকাম অ্যালবাম, গ্রাফাইটিস এবং সিলিডোনিয়ামের ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে পেটের সমস্যা বা পেটের ব্যথা গরম দুধ খেলে, গরম পানি পান করলে বা বাহ্যিক উত্তাপে আরাম হয়। স্পর্শে, নড়াচড়ায় এবং টিপলে ক্রোটন টিকের রোগীর ক্ষেত্রে লক্ষণসমূহ বেড়ে যায়। ক্রোটন টিকের রোগীর ক্ষেত্রে আরও দেখতে পাই অন্ত্রের বাম পাশে গড়গড় শব্দ। এই গড়গড় শব্দটা অনেক সময় মনে হয় যে কলকল বা পানি দিয়ে ধৌত করার মতো শব্দ হচ্ছে। হঠাৎ করে একসাথে অনেকটুকু মল নির্গত হয়। এটা সাধারণত আমাদের গ্রাম বাংলায় হাঁসের বাহ্যের ন্যায় বলা হয়। এটা আমরা পডোফাইলাম এবং থুজার লক্ষণেও দেখতে পাই যে সবসময় তীব্র গতিতে একসাথে সমস্ত পায়খানা নির্গত হয়। সামান্য কিছু পান করলে বা খেলে বা নড়াচড়াই করলে আরও বেড়ে যায়। তাছাড়াও ক্রোটন টিকের আরও দেখতে পাই যে কলের মুখ থেকে যেরকম পানি পড়ার মতো শব্দ হয় ওই রকমভাবে এদের মল নির্গত হয়। মলদ্বারে ব্যথা মনে হয়, নাভিতে চাপ দিলে মলদ্বারের ব্যথা আরও বেড়ে যায়, পায়খানার বেগ সৃষ্টি করে। শুধু মলদ্বারের ব্যথায় যে বেড়ে যায় নাভিতে চাপ দিলে তা কিন্তু নয়, তার যে পায়খানার বেগটা আছে ওইটাও নাভিতে চাপ দিলে এই পায়খানার বেগ সৃষ্টি করে। ক্রোটন টিকের রোগীদের ক্ষেত্রে আরও দেখতে পাই শিশুদের দুধ খাওয়ানোর সময় বাম স্তন থেকে একটি ব্যথা অনুভূত হয়, যা পিঠ থেকে মনে হয় যে টেনে ধরছে এরকম মনে হয়। স্তনবৃন্ত মনে হয় যে রশি দিয়ে বাঁধা এবং পিছনের দিকে টেনে ধরা হয়েছে, যার দরুন তাকে দিনে এবং রাতে হেঁটে বেড়াতে হয়। তাছাড়া হাঁপানি ও কাশির ক্ষেত্রে ক্রোটন টিকের রোগীদের ক্ষেত্রে দেখতে পাই এরা বুক প্রসারিত করতে পারে না, বুক ভরে শ্বাস নিতে পারে না। বুক ভরে শ্বাস নেবার ক্ষেত্রে অত্যানুভূতি প্রবণ হয়, মনে হয় পর্যাপ্ত পরিমাণ শ্বাস গ্রহণ করতে পারছে না। তাছাড়াও ক্রোটন টিকের রোগীর চর্ম শক্ত, মোটা ও অনমনীয় মতো অনুভূতি হয়। এদের প্রচণ্ড চুলকানি আমরা দেখতে পাই, কিন্তু চুলকানিতে ব্যথা করে এবং যদি হালকা করে মৃদুভাবে ঘষে তাহলে কিন্তু আরাম পায়। ক্রোটন টিকের রোগীদের ক্ষেত্রে উদ্ভিদগুলো পুঁজযুক্ত, পানিময় এবং গুচ্ছবদ্ধ হয়, যা ফেটে গিয়ে শক্ত মামড়ি সৃষ্টি করে। তাছাড়াও জননেন্দ্রিয়, পার্শ্বকপাল ও মাথার চারিতে বেশ দেখা যায়। প্রিয় শিক্ষার্থীগণ, এখন আমি কথা বলবো ক্রোটন টিকের ফিজিওলজিক্যাল ক্রিয়া সম্পর্কে। তীব্র মাত্রায় অন্ত্রবিশোধক আমরা দেখতে পাই, মিউকাস মেমব্রেনের তীব্র প্রদাহ দেখতে পাই। তাছাড়াও ক্রোটন টিকের ফিজিওলজিক্যাল ক্রিয়ার মধ্যে আমরা আরও দেখতে পাই বমি বমি ভাব ও ভয়ানক বমি।
হেপাটিক উত্তেজক ও পিত্তরসের বৃদ্ধি। তাছাড়া ত্বকে একজিমা, পানিযুক্ত উদ্ভিদ ও পুঁজযুক্ত উদ্ভিদ আমরা দেখতে পাই। ক্রোটন টিকের রোগীদের ক্ষেত্রে কি করলে রোগ লক্ষণ বেড়ে যায় সেই বিষয়টি নিয়ে এখন আমি কথা বলবো। ক্রোটন টিকের রোগীদের ক্ষেত্রে পান করার পর সমস্যা আরও বেড়ে যায়, সামান্য কিছু খেলেই এদের সমস্যা আরও বেড়ে যায়, কোনো কিছু ধোয়ার পরে এদের সমস্যা আরও বেড়ে যায়। ক্রোটন টিকের রোগীদের ক্ষেত্রে গ্রীষ্মকালীন আমরা বৃদ্ধি দেখতে পাই, নড়াচড়াই বেড়ে যায়, তাছাড়াও স্পর্শে চাপনে রোগ লক্ষণ আরও বেড়ে যায়। আরও বেড়ে যায় যখন ইরাপশন অবদমন হয় বা কমার সময় এদের রোগ লক্ষণ আরও বেড়ে যেতে দেখি। তাছাড়াও রাতে, সকালে ফলমূল গ্রহণে, মিষ্টদ্রব্য খেলে এদের রোগ লক্ষণ বেড়ে যায়। ক্রোটন টিকের রোগীদের ক্ষেত্রে চুলকালে, শোয়ার পর রোগ লক্ষণের বৃদ্ধি পায়, আর ঘুমের পর মৃদু ঘর্ষণে বা হাত বুলিয়ে দিলে আরাম হয়। প্রিয় শিক্ষার্থীগণ, এখন আমি কথা বলবো ক্রোটন টিক রোগীর কিনুস লক্ষণ নিয়ে। এই কিনুস লক্ষণ ওষুধ সিলেক্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিনুস লক্ষণের মধ্যে আমরা দেখতে পাই চিন্তার এলোমেলো, যা রুটি খেলে খুব বৃদ্ধি পায়। আরও দেখতে পাই টুপি পরলে মাথা ব্যথা বেশি হয়, শরীর গরম অবস্থায় পানি পান করলে গলা একদম বসে যাওয়ায় এরা স্বরহীন হয়ে যায়, অর্থাৎ এদের স্বর ভেঙে যায়। কোনো ব্যক্তিগত দুর্দশার শিকার হবে বলে মনে করে, এই কারণে এদের এক প্রকার উদ্বেগ দেখা যায়। নিজেকে ছাড়া অন্য কাউকে নিয়ে এরা ভাবতে পারে না এবং কোনো ধরনের পরিবর্তনও এরা গ্রহণ করতে পারে না। ক্রোটন টিকের নিশ্চিতকারী লক্ষণ কোনগুলা? নিশ্চিতকারী লক্ষণগুলোর মধ্যে হচ্ছে ত্বকে পানিযুক্ত উদ্ভিদ, বিশেষ করে মুখে ও যৌনাঙ্গে বেশি দেখা দেয়, মৃদু ঘর্ষণে আরাম হয় এবং চুলকালে আরও বেড়ে যায়। পানি পান করার সাথে সাথে এদের ডায়রিয়া দেখা যায়। আমি এখন কথা বলবো ক্রোটন টিক ওষুধের ক্লিনিক্যাল কন্ডিশন নিয়ে। কলেরা, কফ, ডায়রিয়ার ক্ষেত্রে আমরা ক্রোটন টিকের ব্যবহার দেখতে পাই। তাছাড়া বিভিন্ন ধরনের একজিমার ক্ষেত্রে, তারপর যখন নিপলের পেইন থাকে সেই পেইনের ক্ষেত্রেও আমরা ক্রোটন টিকের ব্যবহার দেখতে পাই। অপথালমিয়া, রিউম্যাটিজম এবং রাস পয়জনিংয়ের ক্ষেত্রেও ক্রোটন টিকের ব্যবহার দেখতে পাই। কিন্তু এই ক্ষেত্রে যদি রোগী চিত্রের সাথে যদি ওষুধ চিত্র মিলে তাহলেই কিন্তু আমরা ক্রোটন টিক ওষুধটি প্রয়োগ করব। এখন আমি কথা বলবো ক্লিনিক্যাল টিপস নিয়ে। ডাক্তার রুডডগ বলেছেন এটি লিভার সিরোসিসের জন্য খুব কার্যকরী ওষুধ। তাছাড়া ডাক্তার এডওয়ার্ড বলেছেন উত্তেজিত গরম শরীরে ঠান্ডা পানি পান করলে গলার শব্দ বসে গেলে তখন ক্রোটন টিক ওষুধটি খুব ভালো কাজ করে। এখন আমি কথা বলবো ক্রোটন টিক ওষুধের সম্পর্কযুক্ত ওষুধ নিয়ে। ক্রোটন টিক ওষুধের সম্পূরক ওষুধ হচ্ছে ক্যালিবাইকম, আর এন্টিমটার্ট ওষুধের দ্বারা এই ক্রোটন টিক ওষুধের ক্রিয়া নাশ হয়। প্রিয় শিক্ষার্থীগণ, আজকের টিউটোরিয়াল থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমাদের টিউটোরিয়ালটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।